শাকিল আহমেদ খান আপনি লিখেছেন, আমার সামনে পরীক্ষা, এমন কোনো আমল আছে কি না পরীক্ষার আগে যা করলে আল্লাহর রহমতে পরীক্ষা ভালোভাবে দিতে পারবো? ভাই শাকিল, পরীক্ষার আগ মুহূর্তে স্পেশাল কোনো আমল এর কথা আমি বলতে পারবো না যেটা পড়লে পরীক্ষা বা যেটা করলে পরীক্ষা ভালো হবে বলে কোরআন হাদিসে বলা হয়েছে। তবে আপনি অ্যাজ এ মুসলমান পরীক্ষার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অন্য দশটা ক্রাইসিস মোমেন্টে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার বিশেষ পরিস্থিতিতে যেরকম কায়মনোবাক্যে দোয়া করেন, এক্ষেত্রে দোয়া করবেন, আল্লাহ আপনা আপনি আমার পরীক্ষাকে সহজ করে দিন, আমার পরীক্ষাকে আপনি আসান করে দিন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। সেই সাথে আপনার পড়াশোনা, আপনার প্রচেষ্টা যেটি পরীক্ষা ভালো ফলাফল করবার জন্য, সেটি আপনি যথাযথভাবে অব্যাহত রাখবেন। আমি একজন ছাত্র, আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক ক্লাসে দেরি করে প্রবেশ করেন অথবা ক্লাসের সময় শেষ হওয়ার আগেই ক্লাস থেকে বের হয়ে যায়, এ ব্যাপারে শরীয়ত কি বলে? এ ব্যাপারে শরঈ দৃষ্টিকোণ থেকে তার এই দেরিতে প্রবেশ করা এবং আগে বের হওয়াটা নাজায়েজ হবে এবং এটা ফাঁকি, কাজে ফাঁকি হিসাবে ধর্তব্য হবে তখন যখন এটি যেটুকু সময় পরে ঢোকা বা যেটুকু সময় আগে বের হওয়ার প্রচলন আছে সচরাচর তার চাইতে অনেক বেশি হয় চোখে পড়ার মতো, এবং যেটা তিনি ইন্টেনশনালি ফাঁকি দেওয়ার নিয়তে ফাঁকি দেওয়ার জন্যই করেন সেটুকু। সাধারণত টিচাররা সর্বোচ্চ কত মিনিটের মধ্যে ক্লাসে ঢুকেন, কত মিনিটের মধ্যে বের হয়ে থাকেন, যদি সেরকম কোনো ওরফ বা প্রচলন থাকে ওর মধ্যেই তিনি থাকেন, তাহলে তিনি এই কাজটা করে গুনাহগার হবেন না। ধরা যাক যে ক্লাসে আসতে আসতে টিচারদের এভারেজে পাঁচ মিনিট টাইম লেগে যায়, তাহলে সেক্ষেত্রে এর মধ্যে তিনি আসলে সমস্যা হবে না। কিন্তু তিনি জাস্ট নাম করতে হাজির নাম কস্তে হাজিরা দেওয়ার জন্য এসেছেন, ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে তিনি দেরি করে প্রবেশ করেছেন, এরকম পর্যায়ে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু গুনাহের কারণ হবে, হওয়া হতে পারে। এটি নির্ভর করে একটা ওরফের উপরে, প্রচলনের উপরে। প্রচলন যদি থাকে যা, তার চাইতে উনি বেশি করেন এবং এটা জাস্ট ফাঁকিবাজি টেন্ডেন্সি থেকেই করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার এই দেরি করে আসাটা গুনাহের কারণ হবে এবং এই দেরি করে আসার কারণে তার সেই উপার্জন হালাল হবে না। মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ লিখেছেন, আমি একজন কলেজ ছাত্র, কলেজে আসার অবসর পেলে আমি দাবা ও ক্যারাম খেলি, এগুলো জায়েজ আছে কিনা? না, এগুলো জায়েজ না। অবসর সময় আপনি আপনার প্রোডাক্টিভ কোনো কাজ করবেন, শরীরচর্চামূলক কোনো কাজ করতে পারেন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।